বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমার দেশ ও দেশের বাইরের বন্ধুগণ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিবদ্ধ বিষয় থাকবে গুলশা মাছের রোগের হাত থেকে আমরা কিভাবে মাছকে বাঁচাবো। গুলশা মাছের ওই যে লেজ পচা, পাখনা পচা, তারপরে আপনার ওই যে নাভিতে লাল হয়ে যাওয়া, লেজের গোড়ায় লাল হয়ে যাওয়া, এ রোগের কি চিকিৎসা নিব, প্রথম ট্রিটমেন্ট আমরা কি নিব আর কিভাবে আমরা এই রোগের সমাধান করতে পারবো, সে বিষয়ে আজকে প্রতিবাদ। ক্ষত রোগের চিকিৎসার জন্য যে ট্রিটমেন্টের কথা আমি বলতেছি, এটা আপনারা মনোযোগ সহকারে শুনবেন। কিন্তু এই ট্রিটমেন্টটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ এবং কঠিন একটা ট্রিটমেন্ট, খুব কঠিন। আপনারা কিন্তু দিতেও খুব পরিশ্রম লাগবে, কিন্তু আপনাদের ধৈর্য হারা হলে হবে না, আপনাদের ধৈর্য থাকতে হবে, আপনার পরিশ্রম করতে হবে, তাহলে আপনার মাছের জীবন ফিরে আসবে। এখন আপনারা যে কাজটি করবেন, সর্বপ্রথম মাছকে যখন রোগে আক্রমণ করবে, হ্যাঁ, যখন দেখবেন একটি মাছের শরীরে লাল হয়ে গেছে অথবা মাছ বাসছে, বাসার পরে আপনার মাছ দেখলেন ওই যে হা করে মারা গেছে, এটা কিন্তু অক্সিজেনের ঘাটতির কারণে। তখন কিছুদিন পরে দেখবেন আপনার এ সকল মাছের লেজায় লাল, হ্যাঁ, নাভিতে লাল, কান্তার গুড়িতে লাল, হ্যাঁ, এ সকল যখন দেখবেন তখন প্রথম যে ট্রিটমেন্টটা নেবেন, প্রথমেই কিন্তু আপনাকে ট্রিটমেন্ট নিয়ে নেবেন, সেটা হলো শতাংশে 50 গ্রাম হারে ব্লেসিং, 50 গ্রাম হারে ব্লেসিং, হ্যাঁ, তার সাথে যুক্ত করবেন 200 গ্রাম লবণ প্রতি শতাংশে, 200 গ্রাম হারে লবণ আর হলো 50 গ্রাম হারে ব্লেসিং, আর আপনার 3 গ্রাম প্রতি শতাংশে 3 গ্রাম পটাশ। এটা তিনটাই একসাথে মিশ্রণ করে সারা পুকুরে ছিটাবেন। এটা কাজটা হবে আপনার সকাল 10টা থেকে 11টার ভিতর। প্রথম স্টেপ আপনার এইভাবে যাবে, মানে কি বললাম, 50 গ্রাম ব্লেসিং, 200 গ্রাম লবণ আর হলো 3 গ্রাম পটাশ, এটা হলো প্রতি শতাংশে। এভাবে প্রথম 10টা থেকে 11টার ভিতর দিয়ে দেবেন। তারপরে আপনার দুপুরবেলায় একটা স্টেপ গেল, এটা কিন্তু মারবেন এইভাবে। দুপুরবেলায় কিভাবে দেবেন, তিমসিন জীবাণুনাশক তিমসিন দিবেন আপনার এই 50 গ্রামের প্যাকেট, মানে 30% অথবা 35% জন্য 50 গ্রামের একটা প্যাকেট, তার সাথে আপনার 2 কেজি থেকে 1 কেজি লবণ মিশ্রণ করে, হ্যাঁ, সারা পুকুরে ছিটাবেন। অথবা যদি মনে করেন কেউ তিমসিন দিলেন না, অন্যান্য জীবাণুনাশক আরও আছে, হ্যাঁ, আপনার পেতুনিল আছে, মাইক্রোনিল আছে, হ্যাঁ, আরও অনেক কোম্পানির ভালো ভালো জীবাণুনাশক আছে, আপনারা এটা দিতে পারেন। হ্যাঁ, যদি আপনারা ওই তিমসিন না দেন, হ্যাঁ, অন্যটা যেমন মাইক্রোনিল যদি দেন, হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনার যদি এই পেথুনিল দেন, তাহলে প্রতি শতাংশে 10 ml করে দেবেন, প্রতি শতাংশে 10 ml।
করে পানির সাথে যুক্ত করে সারা পুকুরে ছিটাবেন। এখানে লবণ দিতে হবে না, হ্যাঁ, অথবা লবণ যুক্ত করলেও ক্ষতি নেই, ভালো। এখানেও লবণ যুক্ত করতে পারেন, 1 কেজি অথবা 2 কেজি লবণ সাথে মিক্সড করে সারা পুকুরে ছিটাবেন। এই জীবাণুনাশকের ডোজটা পরপর আপনার 2 দিন দিবেন। এই জীবাণুনাশকের ডোজ পরপর 2 দিন দিয়ে যাবেন, মোটামুটি একটা সমাধানে আসবে। তারপর এটা গেলো দুপুরের কাজ, জীবাণুনাশক চলে গেল। এখন বিকাল 4টা অথবা 4:30টার ভিতরে এখন আরেকটা আপনার মেডিসিন দিতে হবে, এনরোফ্লক্স D20। কথাটি মনে রাখবেন, এনরোফ্লক্স D20, হ্যাঁ, শতাংশে 10 ml করে আপনার পানিতে ছিটাবেন। এনরোফ্লক্স, কথা আবার মনে রাখবেন, এনরোফ্লক্স D20 প্রতি শতাংশে 10 ml করে সারা পুকুরে ছিটাবেন। আপনার বিকাল 4টার অথবা 4:30টার ভিতর এই কাজটি করবেন। এনরোফ্লক্স D20 কিন্তু আপনার দিতে হবে আপনার 3 দিন, এইভাবেই 3 দিন দিবেন। এনরোফ্লক্স D20 3 দিন দিবেন এইভাবে। আপনার বিকাল 4টার কাজ শেষ, এদিন আর কোনো মেডিসিন যুক্ত করতে হবে না, কিন্তু রাত্রে দিবেন অক্সিজেন ট্যাবলেট, রাত্রে অক্সিজেন ট্যাবলেট দিবেন। এদিনের কাজ শেষ। এখন দ্বিতীয় দিন কি করবেন? দ্বিতীয় দিন আবার ওই যে থিমসিনের যে থিমসিন মানে জীবননাশক থিমসিন দিবেন ওই মাত্রায়, অথবা ওই যে বললাম মাইক্রোনিল আছে, পেতুনিল আছে, হ্যাঁ, আরও অনেক কোম্পানির জীবননাশক আছে, আপনার দিবেন 10 ml করে, প্রতি শতাংশে 10 ml করে। দ্বিতীয় দিন ওইটা আপনার দিবেন দুপুরবেলা, এই জীবননাশকটা দুপুরবেলা দিবেন। আবার ওই যে বিকালবেলা এনরোফ্লক্স D20 বিকালবেলা কিন্তু 4টা 4:30টার ভিতরে এই 10 ml করে দ্বিতীয় দিন এইভাবে এইভাবে দিয়ে যাবেন। আচ্ছা, এনরোফ্লক্স D20 যখন 4টা 4:30টার ভিতর দিবেন, তখন কিন্তু সন্ধ্যাকালীন সময়ে এখানে আরেকটি কাজ করবেন। আপনার পুকুরে কিন্তু এনজাইম দেওয়া হয়েছে না, কারণ এনজাইম দিতে হবে। এখন এনজাইম কি করবেন, 33% জায়গার জন্য 250 গ্রাম এনজাইম পানির সাথে মিক্সড করে যেসব জায়গায় দিয়ে আপনারা খাবার দেন ওই সব জায়গায় দিয়ে আপনি ছিটিয়ে দিবেন, পানির সাথে মিশ্রণ করে ছিটিয়ে দেবেন। যেসব জায়গা দিয়ে আপনারা খাবার দেন ওই সব জায়গায় সন্ধ্যায় ওই কাজটি করবেন।
আচ্ছা, তখন সন্ধ্যার পর যখন রাত্রি হবে তখন কিন্তু আপনাদের আরেকটি কাজ করতে হবে, খাদ্যের সাথে এখন মেডিসিন যুক্ত করতে হবে। আমি কিন্তু এখন খাদ্যের সাথে মেডিসিন দেই নাই, এই যে এখন দেবো দ্বিতীয় দিনের, এই যে এখন হবে খাদ্যের সাথে মেডিসিন। আপনার পুকুরে যদি 10 কেজি খাবার খায়, এখানে 10 কেজি খাবার দিবেন না, 2 কেজি খাবার। যেখানে 5 কেজি খাবার খাই, এখানে আপনার 1 কেজি 1.5 কেজি খাবার দিয়ে আপনার সকল মাছকে এই মেডিসিনের মাধ্যমে এই মেডিসিন যুক্ত করবেন। ওই মেডিসিনটা যাতে এই 1.5 কেজি খাবারের সাথে মিশিয়ে তারপর সারা পুকুরে কিন্তু ছিটাতে হবে। আর যদি আপনার 10 কেজি খাবার খায় যে পুকুরে অথবা 5 কেজি খাবার খায় যে পুকুরে, হ্যাঁ, এ সকল পুকুরে যদি ওই পরিমাণে খাবারের সাথে ওষুধটা মিশান, তাহলে কিন্তু আপনার ওই খাবারটা কিন্তু খাবে না, হ্যাঁ, কম খাবে। প্লাস আর যে পরিমাণে যদি বেশি খেয়ে ফেলে তাহলে কিন্তু মাছ আরও বেশি মারা যাবে। তাহলে মাছ তো আমরা মারতে চাই না, তাহলে আমরা কম খাবারের সাথে অল্প খাবারের সাথে মেডিসিনটা যুক্ত করব। এখন এই মেডিসিন কি এটা আপনার জানতে হবে। মেডিসিন কি আবার মাথায় রাখবেন, আবার এই জিনিসটা মনে রাখবেন। মেডিসিন এই অ্যাক্টিভ সিটিসি, অ্যাক্টিভ সিটিসি 5 গ্রাম ওষুধ, 5 গ্রাম, এটা পাউডারের প্যাকেট, অ্যাক্টিভ সিটিসি মনে রাখবেন, অ্যাক্টিভ সিটিসি এটা হলো ইয়ন কোম্পানির। 5 গ্রাম ওষুধ খাবার সাথে মিশাবেন। আরেকটা ওষুধ মিশাবেন, এটা হলো ক্লিন বেড, এটাও 5 গ্রাম। Active CTC clean bed, clean bed এটাও 5 গ্রাম, এটা ইয়ন কোম্পানির। তারপর হলো আপনার হ্যাঁ রেনাসি, হ্যাঁ এটা হলো রেনাটা কোম্পানির, এটাও 5 গ্রাম। 5 গ্রাম মিশাবেন। আপনার পুকুরে যদি 10 কেজি খাবার খেত, আপনার ওইটা মনে রাখবেন যে আপনার পুকুরে যদি 10 কেজি খাবার খেত, ওই 10 কেজি খাবারের অনুযায়ী আপনার প্রতি 1 কেজি খাবারের সাথে 5 গ্রাম। বিষয়টা বুঝতে পারছেন? মানে যদি আপনার পুকুরে 5 কেজি খাবার খেত, তাহলে ওই 5 কেজি খাবারের অনুযায়ী প্রতি কেজি খাবারের সাথে 5 গ্রাম। কিন্তু আপনি কিন্তু মিশাইতেছেন 1 কেজি খাবারের সাথে অথবা 2 কেজি খাবারের সাথে, কিন্তু আপনার 1 কেজি অথবা 2 কেজি খাবারের সাথে তুলনা করে অত এই হিসাব করে মেডিসিন মিশাবেন না। মিশাবেন আপনার পুকুরে গুলশা মাছ কয় কেজি খাবার খেত, ওই কেজি খাবারের হিসাব করে আপনার প্রতি 5 গ্রাম করে মিশাবেন। কি কি বলছি ওষুধের নামগুলা মনে আছে? অ্যাক্টিভ সিটিসি 5 গ্রাম, কথাটা মনে রাখবেন, অ্যাক্টিভ সিটিসি। তারপর হলো ক্লিন বেট, ক্লিন ভেট 5 গ্রাম, রেনাসি, রেনাটা কোম্পানি রেনাসি 5 গ্রাম। এটি একত্রিত মিক্সড করে খাদ্যের সাথে মিশিয়ে খুব দ্রুত গতিতে খুব দ্রুত গতিতে আপনার এই খাবারটা ছিটাবেন। যেসব জায়গায় ওই যে সন্ধ্যার পর যে অথবা সন্ধ্যাকালীন সময় যে পুকুরে যেসব জায়গাতে আপনার এনজাইমটা ছিটাইছেন, ওই এনজাইম যেসব জায়গায় ছিটাইছেন ওই সব জায়গায় দিয়ে আপনার এই মেডিসিন, এই খাদ্য আপনার দিয়ে দিবেন। তাহলে দেখবেন এখান থেকে খাবে, যেন সকল মাছ খেতে পারে, একটা দুইটা দানা যেন খেতে পারে। আর মাছ যখন অসুস্থ হয়ে যায় তখন কিন্তু আপনার আগের মতন কিন্তু খাবে না, মাছ কম খাবে। তাই খাদ্যটা আমি কমিয়ে দিলাম। আর অতিরিক্ত খাবার দিলেও আপনার মাছ আরও বেশি মারা যাবে, তাই অল্প খাবারের সাথে এটা দিবেন। এইভাবে আপনারা 5 দিন এই ওষুধ, এই মেডিসিনগুলো এইভাবে 5 দিন ব্যবহার করবেন, ঠিক 5 দিন। আর প্রত্যেক দিন রাত্রে আপনার অক্সিজেন ট্যাবলেট দিয়ে যাবেন। কখন? রাত্রে 12টার পর অক্সিজেন ট্যাবলেট দিয়ে দেবেন। এইভাবে ইনশাল্লাহ 5 দিন ব্যবহার করার পরে দেখবেন আপনার একটা রেজাল্ট, ভালো একটা রেজাল্ট আসছে ইনশাল্লাহ। হ্যাঁ, আপনার রেজাল্ট আসবে আশা করে, আসার কথা। কারণ আমি যে সকল মেডিসিনের কথা বলেছি, এখানে এই যে অ্যাক্টিভ সিটিসি, এটা কিন্তু এসকেএফ এর যদি দেন তাহলে এসকা সিটিসি, হ্যাঁ এসকেএফ এ দিলে এসকা সিটিসি, কিন্তু আপনার এগুলাই দিয়েন, অথবা এই গ্রুপ দেখে অন্য কোম্পানির যদি আপনারা ভালো মনে করেন যে না আমরা অন্য কোম্পানি দিব, দেন, তাতে কোনো সমস্যা নাই। এই কোম্পানি দিতে হবে না, আর অনেক ভালো ভালো কোম্পানি আছে, এর চেয়েও আরও ভালো ভালো কোম্পানি আছে, আপনারা ভালো কোম্পানির ওষুধগুলো কিন্তু দিবেন। আমি যেগুলোর নাম বললাম এগুলা আপনার কাজ করবে ইনশাল্লাহ, কাজ করবে। মাছের যদি আল্লাহ হায়াত দিয়ে রাখে তাহলে অবশ্যই মাছ বাঁচবে। কিন্তু এইভাবে আপনারা এই নিয়মিত ওষুধগুলো দিয়ে যাবেন, তাহলে দেখবেন আপনার মাছ সুস্থ এবং সবল হয়ে যাবে ইনশাল্লাহ, সুস্থ হয়ে যাবে। কারণ অসুস্থ তো হতেই পারে, অসুস্থ হতেই পারে, রোগ আল্লাহ দিয়েছেন, আবার রোগের সমাধানও কিন্তু আল্লাহই করে দিয়েছেন। আমরা সমাধান সঠিক সময়ে সঠিক সমাধানটা যেন আমরা করতে পারি, সঠিক চিকিৎসাটা যেন আমরা করতে পারি, সেজন্য আজকে আমি এই যে এই মেডিসিনের কথা বললাম। আপনারা যদি সময় মতো চিকিৎসা নিতে পারেন তাহলে আশা করি ভালো হবে। আর রোগ বেশি পরিমাণে বাঁধানোর পর যদি আপনার ওই মেডিসিন ব্যবহার করেন তাহলে ভাই ভালো হবে না। যেদিন দেখছেন একটা মাছের সমস্যা, আপনার ওই দিন থেকে ট্রিটমেন্ট নিতে হবে। যেদিন দেখছেন একটা মাছের সমস্যা ওই দিন থেকে ট্রিটমেন্ট নিতে হবে। আর যদি মনে করেন 2 দিন 3 দিন পর থেকে এই ট্রিটমেন্ট নেন তাহলে সহজে আপনার মাছ ভালো হইতে চাইবে না। তাহলে ভাই আজকে আমি আমার এই ভিডিও দীর্ঘায়িত করবো না, এখান থেকেই আমি বিদায় নেব। আর আপনারা আমি যে কথাটি বললাম এটি মনোযোগ সহকারে একবারে বদলে তিনবার দেখবেন, তিনবারে বদলে পাঁচবার দেখবেন। এই কথাগুলা মনে রাখবেন, যে মেডিসিনগুলো আমি যেভাবে বলছি ঠিক সেইভাবে প্রয়োগ করবেন, বুঝবেন, বোঝার চেষ্টা করবেন। তাহলে এখান থেকে বিদায় নিলাম, খোদা হাফেজ, আল্লাহ।
সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে একটি লাইক দিবেন ও একটি সাবস্ক্রাইব করবেন। আর কোনো কিছু জানতে আমার কমেন্ট বক্স খালি আছে, এখানে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। তাহলে খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।